আজকে বর্তমানে প্রাইমারির যে অবস্থা, তাতে অনেক শিক্ষকের বেতন ঠিক না, এমনি এরা বেতন নেয় সরকারের কাছ থেকে। আল্লাহ ভীতি এদের অন্তরে থাকতো, তারা স্কুল ছেড়ে পালিয়ে এসে এই বহরমপুর রেল স্টেশনে গিয়ে ভিক্ষা করে খেত, নাহলে কলা বিক্রি করতো। এরকম বহু মানুষ আছে পৃথিবীর বুকে। সবচেয়ে যত মিস্ত্রি ইত্যাদি আছে তাদের মধ্যে সবচেয়ে নোংরা ক্যাটাগরির আমি মনে করি রাজমিস্ত্রি। এরা মনে করে নিজেকে ফেরেশতা এক একটা। যে কোনো রাজমিস্ত্রিকে বাড়িতে ডাকবেন, ডেকে বলবেন যে ভাই আমার বাড়িতে একটা কাজ করতে হবে, ও দেখা মাত্র বলবে কে ঘর করেছে। মানে যেই বিল্ডিং আপনি মক্কাতে নিয়ে গেছে দাঁড় করাতে বলবো যে এই ডিজাইনটা ভুল ছিল। দেখেছেন এরকম? তাদেরকে একটু টাইট দিবেন, তারা কাজ করবে না। ছেড়ে দিবেন, কাজ করবে না। খেতে খারাপ দিবেন, কাজ করবে না। বিড়ি দিবেন না, এ বাড়িতে কাজই করা যাবে না। আমার বাড়িতে কিছুদিন আগের ঘটনা, আমি নাই, আমার স্ত্রী বলছে বিড়ি তো দেওয়া যাবে না, তো বলছে এ বাড়িতে কাজই করবো না। তো আমার স্ত্রী বলছে আপনি কাল থেকে আসবেন না। তা আমাকে ফোন করলাম, আমরা পুরো সেট টিম বাদ অন্য একটা গ্রুপকে ঢুকে কাজ করে নিয়েছি। যে এত বড় সাহস যে বাড়িতে কাজ করবো, বলছে বিড়ি খাবে, ও বিরিয়ানি খাক প্রতিদিন, আমাকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ও বলছে বিড়ি, ওর জন্য বিড়ি লাগে। তাহলে কি এসব মানুষের কি আল্লাহ ভীতি আছে বলেন? এদের কিন্তু আল্লাহ ভীতি নেই। আল্লাহ ভীতি একটা মহান জিনিস। 3 নম্বর সূরার 102 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো মেসেজ দেন তখন এক ঈমানদারদেরকে ডাক দেন। গোটা পৃথিবীর যে যেখানে অবস্থিত, সে আমাজনের জঙ্গলে হোক অথবা বহরমপুরের টিকটিকি পাড়ায় হোক অথবা সৌদি আরবের বুকে হোক অথবা কুয়েত কাতার বাহরাইনে হোক, যারা ঈমানদার তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ তোমরা শোনো, হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। যার উপরে আজকে আমার কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে ভয়টা এমন জিনিস, এইটা যদি আল্লাহ তাআলার সৃষ্ট শ্রেষ্ঠ সেরা জীব মানুষ এদের মধ্যে থাকতো, তো আল্লাহর জমিনে সিসিটিভি আবিষ্কার হতো না। বুঝতে পারেননি? আল্লাহর জমিনে কেউ কোনো ফাঁকি দিতে পারতো না কোনো কর্মস্থলে গিয়ে। আল্লাহর জমিনে কেউ কাউকে অবিশ্বাস করতে পারতো না। প্রায় সমস্ত আপনার দিকটা জড়ো হয়ে আসে এই আল্লাহ ভীতির উপরে। দেখেন, একজন বান্দা যদি আল্লাহকে ভয় করে তাহলে ফজরে ঘুমিয়ে থাকতে পারবে না। একজন বান্দা যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে সে হারাম ইনকাম করতে পারবে না। একজন মহিলা, একজন মা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন তাহলে বোরখা ছাড়া বাড়ির থেকে বেরোতে পারবে না। একজন স্টুডেন্ট, ছাত্র যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে সে নকল নিয়ে গিয়ে তার মানে টিচারের চোখকে ফাঁকি দিয়ে লিখতে পারে না। একজন ক্যাশিয়ার হোক, সে মসজিদের হোক, মাদ্রাসার হোক অথবা কোনো প্রতিষ্ঠানের হোক, সে টাকাকে সয়লাব করতে পারে না যদি তার মধ্যে আল্লাহ ভীতি থেকে থাকে।
একজন ম্যানেজার, তাকে এমপ্লয়ি করা হয়েছে, এমপ্লয়মেন্ট দেওয়া হয়েছে, 1 লাখ টাকা তার বেতন, সে ঘুমিয়ে ঘুমিয়ে বেতন নিতে পারে না। বর্তমানে প্রাইমারির যে অবস্থা, তাতে অনেক শিক্ষকের বেতন ঠিক না, এমনি এমনি এরা বেতন নেয় সরকারের কাছ থেকে। এরা যদি আল্লাহ ভীতি এদের অন্তরে থাকতো, তাহলে স্কুল ছেড়ে পালিয়ে এসে এই বহরমপুর রেল স্টেশনে গিয়ে ভিক্ষা করে খেত, নাহলে কলা বিক্রি করতো। এরকম বহু মানুষ আছে। আপনার বাড়িতে আপনি দেখেছেন যে একটু কলাইয়ের জমি আছে, আমার একটু আপনাকে নিড়ানি দিতে হবে। যতক্ষণ মালিক আছে ততক্ষণ ভালো কাজ, যতক্ষণ মালিক নাই ততক্ষণ আর কাজ নাই, ওর মধ্যে আল্লাহ ভীতি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন করে ভয় করো? ভয় করার মধ্যে যেন কোনো নাটক না থাকে। নাটক কি? রিয়াল যে ফেয়ার, ভেতর থেকে ভয়। যেই লোকটা বয়স হয়ে গেছে, ফজরের সময় তার লেপ কম্বলটা ছাড়তে হাত পা থরথর করে কেঁপে উঠেছে, এদিকে টাঙ্কের পানি মনে হয় যে দার্জিলিং এ আছি, ওই পানি দিয়ে অজু করার পর থরথর করে কাঁপছে, হাতে একটা লাঠি নিয়ে মসজিদে গিয়ে সালাত আদায় করছে। এই লোক নাটক করে ভয় করে না, এর হচ্ছে প্রকৃত ভয় তার অন্তরে আছে। কিন্তু জুমার দিনে যত মানুষ যায়, যারা অন্যান্য ওয়াক্তে যায় না, শুধু শুকুর আলী, এই শুকুর আলীরা একজনও আল্লাহ তাআলাকে ভয় করে না। ওরা ভয় করে কাকে? সমাজকে। ওরা ইমামকে ভয় করে যে ইমাম সাহেব যদি দেখে যে জুম্মাতেও যায় না, তাহলে কি বলবে আমাকে? এর মধ্যে ভয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহি, যদি ভয় করতে হয় আমাকে, আমাকে ভয় করো তোমরা। কেমন করে ভয় করো? ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। সলাত আদায় করছেন আপনি, আমি সলাত আদায় করছি। সলাতের সময় একজন ব্যক্তি ঢুকলো, তাকে দেখা মাত্র আমার সলাতের গতিটা আরো ধীর মন্থর হয়ে গেল, সুন্দর হয়ে গেল রূপে এবং সাজদা। তাহলে বুঝে নিতে হবে আমি ওর গোলামি করছি, আমি ওকে ভয় করছি, আমি আল্লাহ তাআলাকে ভয় করি না। মুসনাদ আহমদের একটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি যদি সালাত আদায় করে কাউকে দেখানোর জন্য, সে ব্যক্তি শিরক করলো। আশ্চর্য কথা, সালাতের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়? সালাত না থাকলে একজন মানুষ মুসলমান থাকে না। অথচ আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি সালাত আদায় করলো অপরকে দেখানোর জন্য, এ ব্যক্তি শিরক করলো। দেখবেন অনেক মানুষ, বেশিরভাগ মানুষই ফজরে উপস্থিত হয় না, কিন্তু তারা উপস্থিত কোথায় হয়? জুমাতে উপস্থিত হয়। জুমাতে তো উপস্থিত হয় হয়, এক শ্রেণী মানুষকে দেখবেন ও জুমাতেও যায় না এমন মানুষ আছে, কিন্তু ওই ব্যক্তি আবার জানাজায় উপস্থিত হয়।
একজন মানুষ যদি সারা জীবন জানাজা না পড়ে, তার মহল্লার লোক পড়ে, তাহলে এই ব্যক্তি পাপ, এই ব্যক্তির পাপ হবে না। এমন মানুষকে আপনি দেখতে পাবেন যে 3:30টার সময় জানাজার সালাত কোথায় হবে? মসজিদ প্রাঙ্গণে। এমন মানুষকে আপনি খেয়াল করে দেখবেন মসজিদের ভেতরে 3টের সময় আসরের ওয়াক্ত, মানে সালাত জামাত চলছে, অনেক মানুষকে দেখবেন টুপি পরে সাদা পাঞ্জাবি পরে একবারে ফেরেশতা সেজে বাইরে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করবেন কেন? জানাজার সালাত আদায় করতে এসেছে। আর ও ভেতরে কি চলছে এখন? আসরের সালাত, ওইটা ফরজ আর এটা ফরজ নাই। ওই ব্যক্তি যদি ইচ্ছা করে ওই সালাতটাকে ছেড়ে দেয়, ওই ব্যক্তি মুসলমান না, তোর জানাজা কিসের? একটু হিন্দু এসে যদি জানাজা পড়ায় কোনো কাজে লাগবে কি? ও তো এরকম। তাহলে এই ব্যক্তি প্রকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। দেখবেন অনেক মহিলা আছে বর্তমান সময়ে, বাবা, ভাই, চাচা, এলাকার মানুষের ভয়ে বোরখা পরে, কিন্তু বিয়ে বাড়ি আর কলেজে যাওয়ার পর বোরখা খুলে ফেলে, সুন্দর গহনা, সুন্দর শাড়িটা মানুষকে দেখায়। এই ব্যক্তি, এই মহিলার মধ্যে কোনো ভয় নাই। স্বামী যতক্ষণ বাড়িতে আছে ততক্ষণ ভালো কিছু দেখছে টিভিতে, ততক্ষণ হাম নাত ইত্যাদি শুনছে, কোরআন তেলাওয়াত শুনছে। স্বামী যেই চলে গেছে আবার টিভি সিরিয়াল শুরু। এই মহিলার ভয় নাই, এই মহিলার ভয় নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ভয় তোমরা করো, আমার সাথে নাটক করে কাজ নেই। আল্লাহর সাথে নাটক করে কাজ আছে? আল্লাহ তো অন্তরের মালিক, তিনি তো জানেন আমাদের অন্তরে কি বলছে, তিনি তো জানেন যে আমাদের অন্তরে কি বলছে। হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মারা যেও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়। তার মানে মুসলমান হওয়া লাগবে, তারপরে যে আল্লাহ তাআলার কাছে কিছু একটা পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন সময়ে, এক মিনিট, কিয়ামতের কঠিন সময় মানে আমি যদি একটা হাদিস দিয়ে আপনাকে আলোচনা করি সারা রাত আলোচনা করে শেষ করা যাবে। যে কোনো একটা হাদিস, যদি হাদিসের প্রত্যেকটা অংশে এত বেশি শিক্ষা, শুরুতেই আমি যাইনি সামনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের কঠিন দিনে, কঠিন দিন কাকে বলে? কঠিন দিন কি বলবো আপনাকে আমি? দেখেন কঠিন দিন বুঝে আপনাকে। একজন ব্যক্তি কাশ্মীরে বাড়ি, আমার সাথে গিয়েছে, কাবার মধ্যে তোয়াফ করছে, আমিও করছি, ও করছে। তো আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ আমার চোখে পানি। কেন? খালি আমার মনে পড়ছে যে এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতো, আবু জেহেল এই শয়তানের বাচ্চারা আল্লাহ রাসূলকে কত কষ্ট দিয়েছে। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতো, তার মাথার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। এখানে আবু জেহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থুতু দিত। এই পবিত্র জায়গায় আল্লাহ রাসূলের পা পড়েছিল। ভাবছি আর ভাবছি আমি একজন গরিব মানুষ, আল্লাহ তাআলা আমাকে এই কাবা দেখার মতো সৌভাগ্য দিয়েছে। ভাবছি আর অঝরে পানি ঝরে চলে যাচ্ছে আমার চোখ থেকে। আমি কি দৃশ্য ভাবছি। তারপর যখন সাফা মারওয়াতে গেলাম তখন আমাদের মনে পড়লো ইসমাইল আলাইহিস সালামের কথা।
তার কলিজাটা ফেটে যাচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে তার পায়ের আঘাতে জমজমকে আবিষ্কার করে দিলেন। সেই দৃশ্যগুলো ভাবছি, সাফা মারওয়া দৌড়াচ্ছি, এই করছি এই করছি, এমন মানে মগ্ন ওখানে সালাত আদায় করতে এত ভালো লাগে, কাবার সামনে দাঁড়িয়ে সালাত আদায় করতে পৃথিবীর আর কিছু মনে হয় না। সুন্দর একটা জায়গা, মনে হয় যে আপন জায়গা, চেনা জায়গা। বলেন তো ওই কাবার মধ্যে গিয়ে কেউ কি কোন মহিলাকে দেখতে ব্যস্ত থাকতে পারে? বলেন, যদি কেউ ব্যস্ত থাকে তাহলে তো আবু জেহেল ও না, আবু জেহেল এ অরিজিনাল। যখন আমাদের তোয়াফ কমপ্লিট হয়ে গেল, তো আসছে আস্তে আস্তে ও আমাকে বলছে, কাশ্মীরি ছেলেটা, শাহিন ভাই हम लोग सफा से मरवा, मरवा से सफा जो दौड़ रहा था ना, एक इतना खूबसूरत लड़की मेरा सामने आ गया, तो उनको देखने के बाद मेरे भूल ही गया कितना चक्कर मारा। अस्तगफिरुल्लाह, চিন্তা করেন। আমি বললাম যে তুই মানুষ, তুই মানুষ, অথচ ওকে আমি মদিনাতে দেখেছি দু রাকাত করে নামাজ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি বলছি, কি ব্যাপার? বলছে, আপনি কি হাদিস জানেন না, এক রাকাতে 50,000 নাকি? দেখেন কতই মানুষ। অথচ ওখানে গিয়ে একটা মহিলার দিকে তাকিয়ে বলছে আমি ফিদা হয়ে গেছি, ভুলে গেছি কতবার, সাতবার মারতে হয়, কবার আমি চক্কর মেরেছি আমি জানি না। আপনাকে কি দিয়ে বোঝাবো? কাবার মধ্যেও এমন হতে পারে, মানুষ করতে পারে, কিন্তু কিয়ামতের মাঠটা কি? কিয়ামতের মাঠটা হচ্ছে আপনি এটা দাঁড়িয়ে, আপনার মা এখানে দাঁড়িয়ে, আপনার মাকে দেখে আপনি আড়াল হয়ে যাবেন। কেন? আজকে যদি আমার মা একটা নেকি চায়, ওকে দিব না। স্বামী স্ত্রী পৃথিবীর বুকে কত সুন্দর সম্পর্ক, স্বামী আর স্ত্রী একটু মুখামুখি হয়ে গেছে, স্ত্রী অথবা স্বামী দুজনে দুজন থেকে পালিয়ে যাবে। কেন? আজকে যদি আমার স্বামী একটা নেকি চায়, আমি দিব না। কিয়ামতের মাঠটা এত ভয়াবহ হবে, সূর্য থাকবে মাথার উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ ঘামতে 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 ঘামতে, কারো ঘাম টাকনু, কারোর হাঁটু, কারোর কোমর, কেউ ঘামের মধ্যে এত দূর তার বেড় নিয়ে নেবে ঘামের মধ্যে। মানুষ তার পাপ অনুযায়ী ঘামতে থাকবে কিয়ামতের মাঠে। এমনও মানুষকে দেখবা তোমরা কিয়ামতের মাঠে যারা আসছে মাথার উপরে ভর করে। সবাই কিরকম বলছে, how is it possible, কি করে সম্ভব? যে লোক পা দিয়ে চলে মাথা দিয়ে চলা হয় নাকি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বা আমাদেরকে পা দিয়ে চলেছেন তিনি কি মাথা দিয়ে চালাতে পারেন না? সবাই কেন বলছে জি তাই তো। এমনও মানুষকে দেখা যাবে তার শরীরে শুধু হাড়, গোস্ত নেই। বন্ধন লোন এত বলার পরে বাড়িতে থেকেছে, দেখবেন না ওগুলো কিয়ামতের মাঠে দেখবেন। পৃথিবীর বুকে যারা নিজেকে ক্ষমতার অহংকারে পাগল করেছিল, সেদিন দেখবেন যে পিপিলিকার ন্যায় চারিদিক থেকে তাদেরকে একেবারে কোণঠাসা করছে। এত অপমান, এত লাঞ্ছনা, চারিদিক থেকে যেমন পিপিলিকা চিনির মিষ্টির চারিদিকে আসে, তেমন করে অপমান লাঞ্ছনা তার চারিদিকে আসতে থাকবে। যাকে পৃথিবীর বুকে সবচেয়ে অবহেলা করা হয় আল্লাহর জমিনে, আমার হিসাবে ওটা ওর নাম হচ্ছে মুয়াজ্জিন। দেখবেন কেউ দাম দেয় না। সবচেয়ে বেশি অবহেলিত পাত্র মুয়াজ্জিন। তাদের দিকে তাকে দেখবে তাদের কাঁধ সবচেয়ে উঁচু, আল্লাহ সবচেয়ে সম্মানিত করবে মুয়াজ্জিনদের।
কিয়ামতের মাঠটা এতই গভীর, এত কঠিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের মাঠে কি কোনো এমন পরিস্থিতি হবে নাকি যা আপনি আমাদেরকে ভুলে যাবেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন আমাদের আমলনামাকে ওজন করা হবে তখন কেউ কাউকে খেয়াল রাখবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 490 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। জাহান্নাম চিৎকার দিবে, চিৎকার দিবে, চিৎকার দিবে। জাহান্নামের একটা হাদিস আপনাকে বুঝাই, একটু দেখেন, আমি কিয়ামতের মাঠ আপনাকে দেখাচ্ছি, কি ভয়াবহ পরিস্থিতি দেখবেন। অনেক বাড়িতে খেতে গিয়েছেন, অনেক বরযাত্রী টরযাত্রী এগুলো তো যায়, এগুলো তো জায়েজ নয়, তো মানুষ যায় খেতে গিয়ে, আনা নেওয়াতে যায় না, আনা নেওয়া গিয়ে দেখবেন মানে যাতাই খাবার খায়। তো দেখবেন প্রত্যেকটা টিমে একজন দুজন এরকম খুব শয়তান মানুষ থাকে, তারা শুধু খেয়ে যায়, মিষ্টি চিপে আর খায়, খালি গোস্ত খায়, লুচি বাদ দিয়ে, আসলে নয়। তখন ওই বাড়ির লোক বুঝতে পারে যে এ শয়তান। তখন কি, তখন বলছে দে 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 ওকে দে। আর এই সাইড থেকে মানুষ ওকে পাম দেয় হালকা করে, দে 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 দে। এবার ও রাগে, আসলে যারা দিচ্ছে খাবার তাদের টাকা বেশি নয়, কিন্তু আজকে বিপদে পড়ে গিয়েছে। 250 টাকা কেজি গরুর গোশত কি করবে, দে ঢেলে দে ঢেলে। তখন ওই লোক চাইছে না মন থেকে, তারপর বলছে না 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 আপনি তো খেতে পারবেন, খান না, ওকে ঢেলে দিয়েছে। তখন ঢেলে দেওয়ার পর বলছে আরো দেন। এই যে আরো দেন, এই শব্দটা কি, ও কি ভালোবেসে বললো না রেগে? রেগে বললো তো, মানে ও নিতে পারবে না, তারপর বলছে আরো দেন। এবার হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে মানুষকে ফেলতে হবে, ফেলবে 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 ফেলবে, জাহান্নামের মধ্যে মানুষ পড়তে থাকবে পড়তে থাকবে, জাহান্নাম একবার গড়গড় গড়গড় করবে, রাগে রাগে চিৎকার দিয়ে আল্লাহ তাআলাকে বলবে আর নয় আর নয়, একেবারে ফেলতে ফেলতে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছে জাহান্নাম একেবারে রেগে লাল হয়ে আছে আর বলছে আর নাই আর নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ডান পাটা ঢুকে দিয়ে বলবে আর লাগবে কি? তখন জাহান্নাম বলবে কাদ যথেষ্ট হয়েছে, কাদ যথেষ্ট হয়েছে, কাদ যথেষ্ট হয়েছে। এটা হচ্ছে কিয়ামতের মাঠ। প্রত্যেকটা নবী রাসূল বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, প্রত্যেকটা মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। খালি পীর গোলাপ ভালো থাকবে। আল্লাহ রসুল বলছে যে নবী রাসূলরা টেনশনে থাকবে, তাদের অবস্থা এমন হবে। আর পীর আর মুরিদ, ওই যে আপনাদের নগড়া দলেও তো পীর আছে, তো কুদিয়া মানুষকে জান্নাতে পাঠায়। পরিস্থিতি চিন্তা করেন তাহলে এত ভয়াবহ পরিস্থিতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বলছে, মানুষকে দেখে মনে হবে এরা সবাই মাতাল। না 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 না, এরা কেউ মাতাল নয়, আমি আল্লাহ তাআলার আযাবটাই এত কঠিন। সেদিন 8 বছরের লোক 80 বছর বয়সের মতো হয়ে যাবে। সেদিন প্রেগনেন্ট মহিলার বাচ্চা পড়ে যাবে মাটিতে, ও প্রেগনেন্ট মহিলা বুঝতে পারবে না যে আমার কি অবস্থা হলো। পরিস্থিতি কত ভয়াবহ। এবার হাদিসটা শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে কঠিন দিবসে যখন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া থাকবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া, যেটাকে আপনারা চিনেন আরশের ছায়া হিসেবে, কেউ কেউ বলছেন এ কথাটা শুদ্ধ নয়, আবার কেউ কেউ বলছে আরশেরই ছায়া। শুনে রাখেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার ছায়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ছায়া থাকবে কিয়ামতের মাঠে, আল্লাহ তাআলা সেই সাত শ্রেণীর মানুষকে তার ছায়ার তলে ডাক দিবেন এবং সেই দিন ছায়ার মানুষের খুব দরকার হবে, মানুষের কলিজাটা ফেটে যাবে, এত তৃষ্ণিত হবে, এত ক্ষুধার্ত হবে, এত ভেতরে এত কষ্ট হবে, এক ঢোক যদি পানি পেতাম তাহলে আজকে আমার জীবনটা সার্থক হয়ে যেত। কিন্তু একটা ঢোক পানি মিলবে না, সেদিন পরিস্থিতি এত খারাপ হবে, এত কঠিন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে ডেকে সাত শ্রেণী মানুষকে মানে ওই আল্লাহর ছায়া তলে দিবেন। তার এক নম্বর শ্রেণী হচ্ছে ইমামুন আদেল, ন্যায় পরায়ণ নেতা। আপনাকে যদি বলি 110 জন নেতার নাম আপনি অনায়াসে বলে দিতে পারবেন, পারবেন না? কিন্তু 100 জনের উপরে নেতাকে আপনি চিনেন। আপনাকে আমার সময় দেওয়া থাকলো কিয়ামত পর্যন্ত একজন নেতাকে বের করেন যে ন্যায় পরায়ণ। মানুষের বাড়ি উড়ে গেছে, বাড়ির টিন তো তাদেরই উড়ে যাদের টিনের বাড়ি, ছাদ উড়ে নাকি বলেন? টিনের বাড়ি তাদেরই উড়েছে, দেওয়ালটা ভেঙে গিয়েছে কাদের? পাকা বাড়িওয়ালাদের নয়, যাদের বাড়িটা কাঁচা ছিল তাদের জন্য আমফানের টাকা আছে, তা পঞ্চায়েত প্রধান আর মেম্বার মিলে খায়। বলেন এরা মানুষ। একটা বাথরুম দিয়েছে, একটা ঘর রেখেছে আবাস যোজনার, যত টাকা আছে অত টাকা কেউ আজ পর্যন্ত পাইনি। হাত তুলে বলুক আমি পেয়েছি। কিছু টাকা এ রাঘব বোয়ালদেরকে দিতে হয়। আইসিডিএস এর কর্মী যারা আছেন তারা কান খুলে শুনে রাখেন, আপনারা শুনে রাখেন, এদের বাড়িতে কারুর বাড়িতে মুরগি নাই, ডিমের অভাব নাই। ডিম আসে কোথা থেকে? পৃথিবীর বুকটা কত কঠিন। নেতা, ন্যায়পরায়ণ নেতা, এটা খুব কঠিন একটা ব্যাপার। ন্যায়পরায়ণ নেতা পৃথিবীতে এখন পর্যন্ত আছে কিনা জানি না, তবে থাকতে পারে, ইল্লা মাশাআল্লাহ, কেউ কেউ থাকতে পারে, আল্লাহ তাআলাই ভালো জানে। তবে ন্যায়পরায়ণ নেতা যে হক বিচার করে, সে কি করে? সে আল্লাহ তাআলার ছায়া করে থাকবে। এবার আপনি যখন বিচার চাইতে গিয়েছে, আপনাকে জিজ্ঞাসা করে আপনি কোন পার্টি করেন, বলা হয় না? আপনি যদি তাদের ক্ষমতার পার্টি করেন, আপনি খুন করেও ঘুরে বেড়াবেন, কোনো অসুবিধা নেই। আর আপনার জমিতে যদি কলাইয়ের জমিতে একটু ছাগল লাগে, ছাগলটাকে মারলে আপনার জেল হবে। কত মানুষ যে জেলে আছে, নিরীহ অসহায় মানুষ, তারা হচ্ছে মাজলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদেরকে জানিয়েছেন, যারা মাজলুম তাদের দোয়ার সাথে আর থাকে না, সরাসরি আল্লাহ কবুল। কত মাজলুম আছে। ন্যায়পরায়ণ নেতা, নেতা মানে সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি ভাবেন না। নেতা মানে আপনার যিনি ইমাম তিনি আপনার নেতা, আপনার যিনি পঞ্চায়েত প্রধান তিনি আপনার নেতা, আপনার যিনি গ্রাম্য মেম্বার তিনি আপনার নেতা, আপনার যিনি হেড মাদ্রাসার হেড শিক্ষক তিনি আপনার নেতা, আপনার যে সমাজের পরিচালক তিনি আপনার নেতা। অতএব প্রত্যেকটা নেতাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। শুধু মসজিদের উন্নতি কল্পে জলসা করে মসজিদ তো বড় করবেন, মসজিদে ফজরে যদি লোক না থাকে, মসজিদের ইট উল্টো সাক্ষী দিবে আপনাকে জাহান্নামে ঢোকানোর জন্য। মানুষের ইমানের উন্নতি কল্প করতে হবে, আপনাকে মানুষের ইমানটাকে দেখতে হবে, মানুষকে ডাকতে হবে, ডেকে বলতে হবে আপনাকে সালাত আদায় করতে হবে, নইলে এই মসজিদ থেকে আপনার নাম কাটা।
যদি না করতে পারেন তাহলে সমাজে কোনোদিন নামাজি বাড়বে না, অসম্ভব। যদি নামাজি বাড়তো, প্রত্যেক জুমায় যদি একজন করে বাড়তো, তাহলে কি এই মসজিদে হতো কি? এরকম গ্রামের সময় একটা মসজিদ লাগতো। অতএব ইমামুন আদেল, ন্যায় পরায়ণ নেতা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার ছায়া তলে থাকবে। দুই, যেই যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে বড় হয়েছে, যে যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে বড় হয়েছে, সেই যুবক কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়াতলে সমাসীন থাকবে। এই জন্য আপনাকে বলি, আপনি তো উঠবেন উঠবেন, আপনার কলিজার টুকরা সত্য সন্তানকে নিয়ে ফজরে যেতে হবে। কয়েকদিন আগে আমার ছেলে এসেছে বহরমপুরে, আমি ছিলাম মেবি মালদায়। বহরমপুরে এসেছে মানে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন হয়েছে, ওদের স্কুল ফার্স্ট হয়েছে, পাঁচজনের মধ্যে আমার ছেলে একজন। তো ওর টিচার ওদেরকে নিয়ে গিয়েছে, মাগরিবের একটু আগে বোধ হয় সম্ভবত বাড়িতে ঢুকলো কিনা, মাগরিবের পরে, সম্ভবত মাগরিবের পরে মনে হয় আমার কোথাও প্রোগ্রাম ছিল। তো ও যখন ঢুকছে আমার ছেলে, না মাগরিবের আগে বোধ হয়, ও যখন ঢুকছে আমার ছেলেকে বাড়িতে ঢোকা মাত্র আমি বলছি আম্মু অজু কর। তার মুখটা যেন আমাকে বলতে চাইছে যে আমি বহরমপুর থেকে আসলাম, আমি মেডেল পেয়েছি নাকি সার্টিফিকেট পেয়েছি তুমি দেখবা না। তার মুখটা যেন বলতে চাইছে আমি সারাদিন কি খেয়েছি নাকি তুমি খোঁজই নিলা না, এসে তোমার আগে হচ্ছে অজু করো। কেন? কারণ আমি আমার ছেলে আমার কাছে একটা জিনিস চাইলে আমি এক ডজন কিনে দিই, এত ভালোবাসি তাকে। তো সেই ছেলে সালাত ঠিকঠাক আদায় না করলে তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমি বাবা হিসাবে আমার কর্তব্য দায়িত্ব যে তাকে ফজরের সালাত আদায় করতে হবে। ফজর তো আদায় করবে করবে, সব ওয়াক্তের আদায় করবে, স্কুলে থাকলেও সালাত আদায় করে, তবে ফজরের সালাত আদায় করতেও বাধ্য। কেন? ফজরে যে ব্যক্তি যায় না, ও ব্যক্তি যদি বলে যে আমি ইমানদার, আমি বিশ্বাস করি না, আমি শাহরুখ রহমান বিশ্বাস করি না, হাদিস কোরআন না জানি না, কিন্তু এটা আমার মতামত। আমি মনে করি যে ব্যক্তির ফজর নাই, এ ব্যক্তি কি করে মুসলমান হয়, এটা হিসাবে ধরে না। অথচ অধিকাংশ মানুষই ফজরে যায় না। যাই, যে লোকটা আজকে 20,000 টাকা দান করলো, ওকেও আজকে ফজরে পাবেন না। গুনে নিয়ে দেখবেন, আসেন যে আমাকে ফোন করেন, আচ্ছা আসেন, ভেবেছে দান করে আমি জান্নাতে যাবো, মামুর বাড়ি আবদার নাকি? তাহলে তো কোটিপতির আগে জান্নাতে যেত। আল্লাহ রাসূল উল্টো বললো, যার টাকা নাই সে আগে জান্নাতে। কতদিন আগে? বড় লোকের চেয়ে 500 বছর আগে।